মদিনার আকাশে চাঁদের আলো ঝরে পড়েছে, কিন্তু বাতাসে যেন কিছু অজানা উদ্বেগ মনে হচ্ছিল, কিছু একটা ঘটতে চলেছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে নামাজ শেষ করে দোয়া করছেন। এমন সময় হঠাৎ দূর জঙ্গলের দিক থেকে বাঘের গর্জন শোনা গেল। তিনি চিন্তিত হয়ে গেলেন। আসলে মদিনার সীমান্তে এক পাহাড়ের কিনারার জঙ্গলে বাঘ ছাড়াও অন্যান্য হিংস্র প্রাণী ছিল। আর জঙ্গলের ঠিক অপর প্রান্তে একটা ছোট্ট কুঁড়ে ঘরে এক বিধবা নারী বাস করত। সে ছিল খুবই অভাবী, প্রায় দিন না খেয়েই থাকত। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খবর জানত না। অতঃপর পরের দিন কোনো এক প্রয়োজনে একাকী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাড়ির দিকে রওনা হলেন। ঘরের মধ্যে প্রবেশ করার আগেই ঘরের দরজায় পৌঁছে গিয়ে তিনি থেমে গেলেন। ভিতর থেকে ভেসে আসছে প্রিয় পিতার কণ্ঠস্বর। দরজার কাছে দাঁড়িয়ে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছে, হে আমার সাহাবীগণ, তোমরা কি জানো মদিনার সীমান্তে পাহাড়ের কিনারার জঙ্গলের ওই প্রান্তে এক বিধবা নারী বাস করে, যার স্বামী যুদ্ধে শহীদ হয়েছিল। তিনি খুবই অভাবী এবং কষ্টে বাস করে। আজ দুই দিন না খেয়ে আছে। তাকে কিছু খাবার পৌঁছে দিতে হবে। তাকে সাহায্য করা আমাদের ইমানের অংশ। এই কথা শুনে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সেখানে কিভাবে যাব? ওই বিধবার বাড়ি যেতে হলে জঙ্গলের মধ্য দিয়ে যেতে হবে। শুনেছি সেখানে হিংস্র প্রাণীদের উৎপাত। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কোনো ভয়ের কারণ নেই। হিংস্র প্রাণীও আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর জিকির করে। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ পানিতে ভিজে গেল। তিনি ভাবলেন, আমার আব্বাজান যখন একটি বিধবার কথা বলেছেন তা কিভাবে আমি জানি না, আমি তো তার কন্যা, আমি কিভাবে পিছিয়ে থাকি? তিনি আর ঘরের মধ্যে প্রবেশ করলেন না, বাড়ির দিকে রওনা হলেন। আসলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন খুবই দয়ালু। বিধবার এই কষ্টের কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় কষ্টে ফেটে যাচ্ছিল। তাই দ্রুত বাড়ির পথে আসতে লাগলেন। বাড়িতে এসে নিজের হাতে দুটি রুটি বানালেন, কিছুটা খেজুর নিলেন, তারপর বের হয়ে যাবে। এমন সময় উম্মে সালমা ঘরের মধ্যে প্রবেশ করলেন। সালাম দিয়ে বললেন, হে ফাতেমা, আমি তো তোমার কাছে এসেছিলাম, কিন্তু তুমি মনে হচ্ছে কোথায় যাচ্ছ? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মদিনার পাহাড়ের সীমান্তে জঙ্গলের ওই প্রান্তে এক বিধবাকে কিছুটা খাবার দিতে যাচ্ছি, সে আজ দুই দিন না খেয়ে আছে। এই কথা শুনে ওই মহিলা অবাক হয়ে বললেন, তুমি ওইখানে কিভাবে যাবে? ওইখানে যেতে হলে জঙ্গল পার করতে হবে, আর সেখানে তো হিংস্র প্রাণীদের উৎপাত। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি জানো না এই ভুবনে সকলেই আল্লাহর সৃষ্টি, আর জঙ্গলের হিংস্র প্রাণীরাও আল্লাহর জিকির করে। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৃপ্ত মরুভূমির পথ ধরে সেই পথে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিমে ঢলে পড়েছে। গভীর অন্ধকার হওয়ার আগেই হরিণগুলো ছুটে চলেছে তাদের গন্তব্যে। পাখিরা তাদের বাসায় এসে বিশ্রাম নিচ্ছে। বাঘ এবং অন্য অন্য হিংস্র প্রাণীগুলো তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বললেন, তুমি যাও, ওই বিধবা মহিলাকে কিছুটা খাবার দিয়ে আসো। কিন্তু তারা জানত না তাদের যাওয়ার আগেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে যাওয়ার জন্য রওনা হয়ে গেছে। অতঃপর এক সাহাবী সেই উদ্দেশ্যে রওনা হলেন। কিছুক্ষণ পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজানা পথ ধরে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন। এদিকে সেই সাহাবীও জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে, সেও এগিয়ে আসছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে একটা বাঘ তার পিছে পিছে আসতে লাগলো। হঠাৎ হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুভব করলেন মাটি কাঁপছে না, নিঃশব্দে যেন একটি ছায়া তাকে অনুসরণ করছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও সামনের দিকে যেতে লাগলেন। অতঃপর লক্ষ্য করে দেখলেন একটি বাঘ তার দিকে এগিয়ে আসছে। এটা দেখে তিনি থমকে দাঁড়ালেন। সেই বাঘ যখন তার কাছে আসলো তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেলেন না। তিনি সোজা তাকালেন সেই বাঘের চোখের দিকে এবং শান্ত কণ্ঠে বললেন, হে জঙ্গলের বাঘ, তুমি আল্লাহর সৃষ্টি আর আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহর হুকুমে তুমি শান্ত হয়ে যাও। তুমি জানো না আল্লাহ নির্দেশ দিয়েছেন ক্ষুধার্তকে খাবার দেওয়ার জন্য, আর আমি এখন এই উদ্দেশ্যেই বের হয়েছি। এই কথা বলার সাথে সাথেই এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহ তাআলার হুকুমে বাঘটির জবান খুলে গেল। বাঘ ধীরে ধীরে তার মাথা নিচু করল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের কাছে বসে পড়ল মাটিতে থাবা রাখল এবং বলল, হে খাতুনে জান্নাত, জান্নাতের সর্দারিনী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার সালাম গ্রহণ করুন আর আমার সালাম দয়ার নবীজির কাছে পৌঁছে দিবেন। আমি তো আপনাকে ক্ষতি করতে আসিনি, আমি তো আপনাকে পাহারা দিতে এসেছি। যে নবীকে সৃষ্টি না করলে এই ভুবন সৃষ্টি হতো না, সেই দয়ার নবীর কন্যাকে আমরা কেমন করে ক্ষতি করতে পারি? আমরা জঙ্গলের হিংস্র প্রাণী হতে পারি, কিন্তু আমার দয়ার নবীর চেহারা মোবারক একটি বার দেখার জন্য আমাদের হৃদয় ব্যাকুল হয়ে থাকে। হে খাতুনে জান্নাত, বলুন আপনার জন্য আমি কি সেবা করতে পারি? এই সমস্ত ঘটনা দূর থেকে সেই সাহাবী দেখে হতবাক হয়ে গেল, চোখের কোনায় অশ্রু ঝরে পড়ল, অজরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে আল্লাহ, আমরা কতই না ভাগ্যবান, কিন্তু যে নবীকে জঙ্গলের বাঘ চিনতে পারল, সেই নবীকে এখনো কাফের মুশরিকরা চিনতে পারছে না। হে আল্লাহ, তুমি তাদেরকে সঠিক পথের প্রতীক বানাও। অতঃপর সেই সাহাবী এই খবরটি দেওয়ার জন্য মনের আনন্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসতে লাগলো। আর এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাহারা দিয়ে সেই বাঘ জঙ্গল পার করে সেই বিধবার বাড়ির দিকে যেতে সাহায্য করতে লাগলো। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বিধবা মহিলার বাড়ির প্রায় কাছে এসে পড়ল। এদিকে ঘরের ভিতরে সেই বিধবা মহিলা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ প্রায় তিন দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলেনি, ক্ষুধা সহ্য করতে পারছি না। আপনি তো দয়ার সাগর, আপনি কোনো ব্যবস্থা করুন। এই কথা শেষ হতে না হতেই ঘরের বাইরে দরজায় আওয়াজ হলো। বিধবা মহিলাটি বলল, কে ওখানে? দরজার বাহিরে থেকে বলল, আমি ফাতেমা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। এই কথা শুনেই সেই বিধবা মহিলা আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ওই খাবারগুলো দেখে বিধবা মহিলাটি চোখের পানি ধরে রাখতে পারলেন না, কাঁদতে কাঁদতে বললেন, আমি জানি নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো না কোনো ব্যবস্থা করবে। হে ফাতেমা, তুমি মানুষ নও, তুমি তো সেই নারী যার নাম স্বয়ং আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির পথে রওনা হলেন। বাঘটি আবারও হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। ওই জঙ্গলের পার্শ্ববর্তী এলাকার সবচেয়ে ধনী ব্যক্তির এক রাখাল প্রতিদিন অনেকগুলো ভেড়া নিয়ে চড়াতে আসতো। সেদিনও সে ভেড়া চড়াচ্ছিল।
ভালো করে লক্ষ্য করে দেখল একটি বাঘ একটি মহিলাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে সে অবাক হয়ে গেল, নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। আসলেই ওই রাখাল হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনতে পারেনি। এটা দেখে অবাক হয়ে বেড়াগুলো রেখে দিয়ে রাখাল সেদিকে লক্ষ্য দিতে লাগলো। কিছুক্ষণ পর বাঘ হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জঙ্গল পার করে আবারও জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। এমন সময় সেই সাহাবী উপস্থিত হলো এবং সমস্ত ঘটনা খুলে বলল। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা শুধু আমার কন্যা নয়, সে তো আল্লাহর পছন্দনীয় বান্দি। আল্লাহ নিজেই তাকে জান্নাতের সর্দারিনী বানিয়েছেন। অতএব সত্য এবং ন্যায়ের পথে থাকলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। এই ঘটনার কথা সমস্ত সাহাবীদের মধ্যে ব্যাপকভাবে আলোচিত হতে লাগলো। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই তো অলৌকিক ঘটনা। এদিকে সেই রাখাল বেড়ার কাছে এসে দেখল একটা বেড়াকে পাওয়া যাচ্ছে না। এটা দেখে সে মনে মনে ভাবল, হয়তো ওই বাঘ খেয়ে নিয়েছে। রাখাল চিন্তা করতে লাগলো কিভাবে তার মালিককে জবাব দিবে। ঠিক তখনই জঙ্গল থেকে ওই বাঘ রাখালের কাছে আসতে লাগলো। এটা দেখে রাখাল ভয়ে কাঁপছে। এবার তার কি হবে সে মনে করতে লাগলো হয়তো বাঘ তাকে খেয়ে নিবে। কিন্তু না, বাঘটি আল্লাহর হুকুমে আবারও তার জবান খুলে গেল। বাঘটি বলতে লাগলো, হে অপরিচিত ব্যক্তি, আপনার একটাও বেড়া নষ্ট হয়নি, সবই ঠিক আছে, কিন্তু তুমি এখনো ঈমান আনোনি, এখনো রাখালি করো। জঙ্গলের হিংস্র প্রাণীগুলো দয়াল নবীজিকে চিনতে পারলো, কিন্তু তুমি এখনো চিনতে পারোনি। এখনো সময় আছে, যাও। দোজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি জঙ্গলের বাঘ কথা দিলাম, তোমার একটাও বেড়া খাবো না, খাওয়া তো দূরের কথা, তাদেরকে স্পর্শ করব না। তুমি না আসা পর্যন্ত আমি তাদেরকে পাহারা দিয়ে রাখব। বাঘের মুখে এমন কথা শুনে সেই রাখাল হতবাক হয়ে গেল। তার মুখ থেকে একটাও কথা বের হচ্ছে না, শুধু নয়ন ভরে সে বাঘের দিকে তাকিয়ে রয়েছে। অতঃপর রাখাল আর দেরি করলো না, সাথে সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে লাগলো। এদিকে হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আজ এক রাখাল কালেমা পড়ার জন্য আপনার কাছে আসছে, কিন্তু এই খবর পৃথিবীর কোনো মানুষ তাকে দেয়নি, এই খবর দিয়েছে জঙ্গলের বাঘ। ওগো আল্লাহর রসুল, আপনি যান, তাকে স্বাগতম জানান। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীদেরকে নিয়ে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পর দূর থেকে একজনকে আসতে দেখলেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, তুমি এত দেরি করলে কেন? তুমি তো ঈমান আনবে, কালেমা পড়বে, তাহলে একটু আগে আসলে ভালো হতো না? নবীজির মুখে এমন কথা শুনে রাখাল হতবাক হয়ে গেল। নবীজি জানলো কিভাবে? তখন রাখাল বলল, আপনি এই খবর কিভাবে জানলেন? এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুধু আমি এই খবর জানি না, আমি এটাও জানি যে তোমাকে পাঠিয়েছে জঙ্গলের বাঘ। নবীজির মুখে এমন কথা শুনে ওই রাখাল আর কোনো প্রশ্নই করল না, শুধু বললেন, আমাকে কালেমা পড়িয়ে আপনি এখনই মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর এদিকে একদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বসেছিলেন। তখন ছোট্ট হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই আলাদা আলাদা বক্তিতে কিছু লিখে সেখানে আসলেন এবং বললেন, আম্মাজান বলুন তো কার হাতের লেখা সব থেকে সুন্দর হয়েছে? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন এটা তো বলা বড় কঠিন, কেননা কার লেখা সুন্দর বলবেন আর কার অন্তরে ব্যথা দিবেন। তাদের দুজনার প্রতি সম্মান মায়া ছিল, তাই কারো অসন্তুষ্ট না করে তিনি বললেন, বাবা তোমরা নানাজানের কাছে গিয়ে দেখে এসো, তিনি বলে দিবেন তোমাদের মধ্যে কার লেখা সবথেকে বেশি সুন্দর হয়েছে। মায়ের কথা মতো হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে চললেন। সেখানে উপস্থিত হয়ে শান্তভাবে বললেন, নানাজান বলুন তো আমাদের দুজনার মধ্যে কার লেখা বেশি সুন্দর হয়েছে? এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন, কেননা তিনি দুজনকে সমানভাবে আদর করতেন। এক্ষেত্রে তিনি কাকে হারিয়ে দিবেন আর কাকে জিতিয়ে দিবেন তিনি কাউকে দুঃখ দিতে চান না, তাই চুপ হয়ে গেলেন। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোনো রায় না দিয়ে বললেন, ঠিক আছে তোমরা একটু অপেক্ষা করো, আল্লাহ রব্বুল আলামিনের কি কুদরত। কিছুক্ষণের মধ্যেই হজরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে একটি আপেল নিয়ে হাজির হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি এই আপেলটি লেখার উপরে নিক্ষেপ করবেন, যার লেখার উপরে পড়বে তার লেখা সবথেকে সুন্দর হবে। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করলেন, দুজনের লেখা রাখলেন। আল্লাহর কি অপরূপ মহিমা! আপেলটি নিক্ষেপ করতেই দু খণ্ড হয়ে গেল, দুজনের লেখার উপরে গিয়ে পড়ল। অতএব তারা দুজনেই খুব খুশি হলেন এবং খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন। সুবহানাল্লাহ। অন্য আরও একটি ঘটনাতে রয়েছে, তৎকালীন সময়ের শ্যাম দেশে এক শাসক বাস করত। সে ছিল প্রভাবশালী অধিপতি। তার নামটা এতটাই বিখ্যাত ছিল যে ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই তাকে এক নামে চিনত। তার সম্পদের অভাব ছিল না, শত দাস দাসী ছিল, আর ছিল উট ও ঘোড়া। তার একটি মাত্র কন্যা ছিল, সে ছিল অতুলনীয় সুন্দরী ও বুদ্ধিমতী। তিনি যা চাইতেন মুহূর্তেই তা এনে দেওয়া হতো। ব্যয়বহুল অলঙ্কার, দামি পোশাক, রাজপ্রাসাদের চাকচিক্য সবাই তার পায়ের নিচে ছিল। তবুও কোথায় যেন ছিল এক অদৃশ্য শূন্যতা। রাতের আধারে কখনো একা বসে থাকতেন জানালার পাশে, নীরবে ভাবতেন, আমি কি সত্যিই সুখী? সব কিছু আছে আমার, তবুও কেন যেন কিছুই নেই। একদিন সেই শূন্যতাই তাকে নিয়ে গেল আলোর পথে। একদিন এক বুজুর্গ ফকির তাদের রাজপ্রাসাদে আসলেন। রাজকন্যা নিজের হাতে ওই ফকিরকে কিছু খেতে দিলেন। তখন ফকির হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শোনালেন, যার পবিত্রতা, দানশীলতা, তাকওয়ার এমন ঘটনা শোনালেন যার তুলনা পৃথিবীর বিরল। রাজকন্যা এই ঘটনা শুনে তার চোখ পানিতে ভিজে গেল। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ফকির সাহেব, একজন নারী যার কিছুই ছিল না, কিন্তু তিনি কিভাবে মানুষের হৃদয়ে এমন জায়গা করে নিয়েছে? কিভাবে তিনি নারীদের সর্দারিনী হয়েছেন? তখন ওই ফকির বলল, তিনি ছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য দানশীল, যার অন্তর ছিল এতটাই কোমল যে তিনি নিজে না খেয়ে নিজের খাবার অনাহারীদের খাওয়াতেন। তিনি ছিলেন মানবতার এক উজ্জ্বল প্রদীপ। এ কথা বলার পর ফকির সাহেব সেখান থেকে বিদায় নিলেন। অতঃপর রাজকন্যা নিজের কক্ষে বসে আছে, মনে মনে চিন্তা করল, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই গুণ মহত্ব চরিত্রের আদেশের কথা। তখন তার মনে প্রবল ইচ্ছা হলো একটিবারের জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের চোখে দেখার জন্য।
পরের দিন সকালবেলা রাজকন্যা তার পিতাকে বললেন, আব্বাজান, আমি একটি বারের জন্য মদিনায় যেতে চাই। রাসূলের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের চোখে দেখতে চাই। যেই ভাবনা সেই কাজ। পিতার নিকট থেকে অনুমতি নিয়ে প্রচুর উপঢৌকন আর দাস দাসী মদিনার উদ্দেশ্যে রওনা হলো। রাজকন্যা ভেবেছিল বহু মূল্যবান উপঢৌকন আর দাস দাসী উপস্থিত হয়ে সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘাবড়ে দিবে, বিমোহিত করবে। তার মনে একটাই প্রশ্ন ছিল, এই মহিষী নারীর পবিত্রতা আমি শুধু শুনেছি, আজ আমি নিজের চোখে দেখব। কিন্তু যা তিনি দেখলেন তা তার কল্পনার থেকেও অনেক বেশি। যখন সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট পৌঁছালেন, সে দেখলেন তিনি উপঢৌকনগুলো এমনভাবে গ্রহণ করলেন যেন সেগুলো দুনিয়ার কিছুই নয়। বেশিরভাগ মূল্যবান জিনিস একপাশে সরিয়ে রাখলেন এবং নিজ হাতে মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করলেন। অতঃপর একজনকে বললেন, তোমরা গরিব দুঃখীদেরকে খবর দাও। অতঃপর যখন গরিব দুঃখিনী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এলো, তখন নিজ হাতে খাদ্যদ্রব্য, বস্তু ইত্যাদি জিনিসগুলো তাদের মধ্যে বিলিয়ে দিলেন এবং মূল্যবান হীরা জোহরাত মানিক বাইতুল মালে জমা দিলেন। এইসব দৃশ্য দেখে রাজকন্যা অবাক হয়ে গেলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে শুধু তাকিয়ে আছে। তার মনে একটাই প্রশ্ন, এত কিছু দিলেন কিন্তু নিজের জন্য রাখলেন না কিছুই, এ কেমন মানুষ? এটা দেখে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত কণ্ঠে বললেন, তুমি দুঃখ করো না বোন, তুমি যে অর্থ আমাকে দিয়েছ তা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি গ্রহণ করেছি। তবুও এগুলো দিয়ে দিলাম কেন জানো? কারণ মানুষের হক সেই পরিমাণ অর্থের সম্পদের উপরেই থাকে যেতটুকু প্রয়োজন তার বেঁচে থাকার তাগিদে। এর অধিক সঞ্চয় আল্লাহ এবং রসুলের চোখে অবৈধ, এবং সেই সঞ্চিত সম্পদের মালিক তারা নয়, বরং দেশের নিঃস্ব অসহায় গরিব মানুষরাই। তাই যাদের হক তাদেরকে বিলিয়ে দিয়ে নিজের বোঝাকে হালকা করে নিলাম। তখন রাজকন্যা এইরূপ কাজ দেখে আরও বিস্মিত হলেন। তিনি আপন মনেই বলে উঠলেন, বহু মূল্যবান রত্ন অলঙ্কার পোশাক বিন্দুমাত্র নিজে না রেখে তিনি একাতরে সব বিলিয়ে দিতে পারেন। তিনি কখনোই দুনিয়ার মানুষ নয়, নিশ্চয়ই তিনি বেহেশতের হুর। তারপর রাজকন্যা বললেন, হে নবীনন্দিনী ফাতেমা, আপনার সাথে সাক্ষাৎ করার পর আমার সকল গর্ব চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল।
আপনি আমার জন্য দোয়া করুন। অতঃপর সেই রাতেই রাজকন্যা ফিরে গেল শ্যাম দেশে, কিন্তু তার অন্তর যেন মদিনায় থেকে গেল। অতঃপর রাজকন্যা একদিন রাতে তার নিজ কক্ষে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি জানি না আমি ঠিক পথে আছি কিনা। আমি শুধু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শকে ভালোবেসেছি। যদি আমার এই পথ তোমার জন্য হয় তবে আমাকে শাস্তি দাও, সারা জীবন এই পথেই যেন থাকতে পারি। অতঃপর পরের দিন সকালবেলা তার সব সোনা রূপা গয়নাগুলো নিয়ে প্রাসাদের দরজার সামনে এসে দাঁড়ালেন। তখন তার পিতা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কি করতে চাইতেছ? রাজকন্যা বলল, আব্বাজান, আজ থেকে আমি আর রাজকন্যা নই। আজ থেকে আমি হজরত ফাতেমাতুজ জোহরার রদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী। তিনি যা করেন আমি তাই করতে চাই। আমি অসহায় ক্ষুধার্তদের ক্ষুধা মেটাতে চাই। তার পিতা অবাক দৃষ্টিতে চেয়ে আছে। তখন রাজকন্যা বলল, আব্বাজান, আপনি যদি আমাকে ভালোবাসেন তবে দোয়া করুন, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত একজন ক্ষুধার্তকে খাবার দিতে পারি, একজন নিঃস্বকে কাপড় দিতে পারি, একজন কাঁদতে থাকা মায়ের চোখ মুছে দিতে পারি। অতঃপর একদিন সূর্যের সোনালি আলো যখন পূর্ব দিগন্তের রং চড়াচ্ছে, তখন রাজকন্যা বের হলেন এক বিদেশে সফরে। তার সঙ্গে ছিল কয়েকজন বিশ্বস্ত দাস দাসী, মূল্যবান উপঢৌকন এবং রাজপথে চলার জন্য সাজানো রাজকীয় বাহন। যাত্রাপথের কিছুদূর অগ্রসর হবার পর জনপথের এক নির্জন পথ ধরে যখন তাদের কাফেলা এগিয়ে চলেছে, হঠাৎ রাজকন্যার চোখ আটকে গেল এক হৃদয় বিদারক দৃশ্যে। একটা গাছতলায় বসে আছেন এক মা ও তার ছোট্ট সন্তান। তীব্র ক্লান্তি ও দুঃখ ক্ষুধার যন্ত্রণা নিয়ে সেই মায়ের দৃষ্টিতে ছিল আতঙ্ক ও নিরাশ। রাজকন্যা হঠাৎ থেমে গেলেন। তার ভিতরের হৃদয়বৃত্তিতে যেন কিছু একটার আলোড়ন উঠল। রাজকন্যা এগিয়ে গেলেন সেই অসহায় মায়ের দিকে, জিজ্ঞাসা করলেন, হে মা, এখানে এমন অবস্থায় বসে আছেন কেন? কি হয়েছে আপনার? মহিলাটি মাথা নিচু করে ধীরে ধীরে বললেন, কয়েক বছর আগে আমার স্বামী ইন্তেকাল করেছেন, সেই থেকে আমরা নিঃস্ব হয়ে গেছি। কাজ নেই, খাবার নেই, অসহায় সম্বল নেই, অনেকদিন ভালো কিছু খাই নাই, ক্ষুধা ও অসহায়ত্বে আজ এই পথের পাশে বসে আছি। এই কথা শুনে রাজকন্যার হৃদয় যেন কেঁদে উঠল, তার চোখে জল এলো। তারপর নিজের দাসীর দিকে তাকিয়ে বললেন, আমার সঙ্গে যত খাবার, টাকা, গয়না আছে সব এই মা ও শিশুর হাতে দাও। দাসীরা অবাক হয়ে তাকিয়ে থাকলো। এমন উদারতা, এমন নিঃস্বার্থতা তারা আগে কখনোই দেখেনি। সেদিকে তাকিয়ে দেখল রাজকন্যার চোখ জলে ভিজে গেছে। তার দান জীবনের সবচেয়ে বড় উপকার। তখন সে অসহায় মহিলা অবাক হয়ে প্রশ্ন করলেন, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। তুমি তো কোনো সাধারণ মানুষ নও। এরকম করে কেউ বা সব কিছু বিলিয়ে দেয়? রাজকন্যা একটু মৃদু হেসে বললেন, আমি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী। তারই আদেশে আমার জীবনের আলো। তিনি আমাদেরকে শিখিয়েছেন মানবতার জন্য দান করা ভালোবাসা ছড়ানোর প্রকৃত রাজপথ। আমার যা কিছু আছে তা দিয়ে যদি কারো চোখের জল মুছে দিতে পারি, তবে সেটাই হবে আমার রাজত্ব। এই কথা বলে রাজকন্যা আবার নিজের পথে রওনা হলো। এই কথা শুনে সেই মহিলা চুপ হয়ে গেলেন। তার চোখের জল শুকিয়ে গিয়ে মুখে ফুটল হাসি, এক আর্থিক প্রশান্তি, হৃদয়ে আনন্দ। তিনি শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন রাজকন্যার দিকে। তাদের চোখে তখন রাজকন্যা ছিলেন শুধু এক নারী নয়, ছিলেন মানবতার ফেরেশতা। প্রিয় দর্শক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় নয়, আখেরাতের রাজকন্যা। তিনি ছিলেন এক মহিষী নারী, যার আদর্শ আজও কোটি কোটি হৃদয়কে বদলে দিতে পারে। আজও ইতিহাস স্মরণ করে শ্যাম দেশে সেই রাজকন্যাকে, যিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছায়া। তিনি বুঝিয়ে দিয়েছিলেন, সত্যিকারের রাজত্ব শুধু তখনই যখন আপনি মানুষের অন্তরে রাজত্ব করেন। আপনি ধনী হতে পারেন, রাজকন্যা হতে পারেন, কিন্তু মানুষের সেবা না করলে তা কোনো কাজেই আসবে না। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ আজও মানুষকে বদলে দিতে পারে, আর সেই আদর্শেই বেহেশতের রাজপথ শুরু। তুমি যদি বদলাতে চাও, দুনিয়া নয়, বদলাও নিজের মনকে, যেমন বদলে দিয়েছিল রাজকন্যাকে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের প্রিয় নবীজির চরিত্রে চরিত্রবান হওয়া এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আদর্শ এবং চরিত্রবান হবার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন।